এক্কেবারে ভিন্ন স্বাদের নতুন ধরনের এই আলুর দমের রেসিপি একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তাই আর বেশি দেরি না করে চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। এর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে সাদা তিল। এভাবে একবার তিল দিয়ে আলুর এই রেসিপি বানিয়ে নিন, দেখবেন অসাধারণ খেতে লাগবে। দুই বড় চামচ তিল নিয়ে নিলাম বাটার জন্য, ওটা বেটে নেব। আর এখানে কড়াইতে খালি খোলায় সামান্য একটু তিল ভেজে নিচ্ছি, এটা পরে কাজে লাগবে। অবশ্যই কিন্তু এইভাবে সামান্য একটু সাদা তিল ভেজে নেবেন। তিলটা ভেজে নাবিয়ে নেওয়ার পর কড়াইতে সাদা তেল গরম করে এবার এতে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো ভাজার জন্য। আলুর টুকরোটা বেশ লালচে করে ভেজে নিতে হবে। আলুটা যত ভালো করে ভাজা হবে রেসিপির স্বাদ কিন্তু ততটাই বাড়বে। আর এটা সাধারণত রুটি, লুচি, পরোটার সাথে যেমন খেতে ভালো লাগে, তাছাড়াও যে কোনো রাইস আইটেমের সাথেও কিন্তু আপনারা এটা সাইড ডিশ হিসেবে পরিবেশন করতে পারেন, তাতেও কিন্তু অসম্ভব সুন্দর খেতে লাগে। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি দুটো ব্যাচে সমস্ত আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আলুটা তুলে নিয়ে এই তেলেই বাকি রান্নাটা করে ফেলবো। আলু তুলে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ভাজার জন্য। পেঁয়াজটা স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো কিন্তু আস্তে আস্তে নরম হয়ে আসতে আরম্ভ করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা আর রসুন একসাথেই বেটে রাখা হয়েছে, সেটাই দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু এটাকে ভাজা ভাজা করতে থাকবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। মিডিয়ামে করে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে বড় সাইজের একটা টমেটো বেটে দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে কিন্তু গ্রেভিটা তৈরি হবে, তাই একটু বেশি করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে ভালো করে টমেটো বাটাটাকে কষিয়ে নেব, যাতে কোনো রকমের টমেটোর কাঁচা গন্ধ না থাকে। টমেটোটা কষাতে কষাতে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে।
তারপর দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো টু টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এটা বেশ একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, সেই জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি ওয়ান টিস্পুন পরিমাণে। আপনারা যদি বেশি ঝাল পছন্দ না করেন তো তাহলে আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন লঙ্কাটা। আর এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার সমস্ত গুঁড়ো মশলার সাথে ভালো করে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর ভেজে রাখা আলুটা দিয়ে দেব। এবার আলুর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আলুটা যেহেতু ভাজা রয়েছে আগে থাকতে, তাই রান্না হতে খুব একটা বেশি সময় কিন্তু লাগবে না। আর এই রেসিপিটা যেহেতু একেবারে শুকনো শুকনো হবে, এটা শুকনো শুকনো হলেই সাধারণত ভালো লাগে খেতে, তাই আলু সেদ্ধর জন্য খুব একটা বেশি জলের ব্যবহার কিন্তু এখানে করতে হবে না। এবার এতে জল দিয়ে দেবো। দেখুন এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। হাফ বাটি থেকে একটু বেশি জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পুরোটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একধার করে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকনা চাপা দিয়ে দেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। মোটামুটি দু মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন জলটা অনেকটাই টেনে এসছে, বেশ একটা মাখো মাখো ব্যাপার কিন্তু চলে এসছে। এটা আরও শুকিয়ে আসবে যখন এবার তিল বাটাটা এর মধ্যে দিয়ে দেব। এক্সট্রা যে গ্রেভি গ্রেভি রয়েছে সেটা একেবারে আলুর সাথে লেগে যাবে, আর যেটা দেখতেও অপূর্ব হবে আর খেতেও অসাধারণ লাগবে। এই তিল বাটাটা দিয়ে দিলাম। এবার এক্সট্রা গ্রেভিটা একেবারে টেনে গিয়ে তেল ছেড়ে আসবে। তিল বাটাটা এবার এর সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। তিল বাটাটা পুরোটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। খুব সামান্য একটু চিনি দিলাম, এতে করে স্বাদে সুন্দর একটা ব্যালেন্স আসবে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু কোনো রকমের গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি না, যদিও গরম মশলার ফ্লেভারটা এর সাথে ঠিক খুব একটা ভালো যাবে না, সেই জন্য আর করলাম না। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার পর যেটা করব সেটা হচ্ছে আগে যে সাদা তিলটা ভেজে রেখেছিলাম, রোস্টেড সাদা তিল, সেটা এইভাবে ওপর থেকে ছড়িয়ে দেবো। এটা কিন্তু অবশ্যই করবেন, এই গ্রেভির সাথে বা এই যে মশলাটা তার সাথে এই সাদা তিলটা যখন মুখে যাবে, ভাজা তিলটা কি অসাধারণ যে খেতে লাগবে সেটা কিন্তু বাড়িতে না ট্রাই করলে বুঝতে পারবেন না। তাই অবশ্যই এভাবে একবার আলুর দমের রেসিপি বা তিল আলুর রেসিপি ট্রাই করতে ভুলবেন না।